আসসালামু আলাইকুম এন্ড welcome back আরেকটা নতুন ভ্লগে। গত ভ্লগ যেখানে শেষ করছি ওখান থেকে নতুন ভ্লগ শুরু করতেছি, কারণ হলো ডেইলি ভ্লগ তো চলবেই। তো সূর্যের আলো ফুটে গেছে আর আমারও ঘর গুছানোর টাইম হয়ে আসছে। তো আপাতত টাইম ল্যাপস দিয়ে ভ্লগটা শুরু করা যাক। খাটটা এখন খুলতে হবে। ব্যাক উইথ my Kamla dress, কিন্তু আমার মোবাইলে 8% চার্জ আছে, মোবাইলটা চার্জ দিতে হবে এখন। তো মোবাইলটা কতক্ষণ চার্জ হোক তারপরে দেখা হচ্ছে, নিচে যাওয়া লাগবে আবার। খাট একটা ঠিক করতে যে পা মা ফুলাইয়া শেষ, খাট একটা ফায়ার ফায়ার পড়ছে, পাড়া পুরো থেতলা হয়ে গেছে। তো যাই হোক, এই হলো মূলত ভিউ। আর এখন যাম হলো সকালের নাস্তা কিনতে, কারণ হলো গিয়া সকালের নাস্তা খাই নাই। অলরেডি বাজে হলো 10টা পার হয়ে গেছে, 11টা বাজে মনে হয়। ওই খাড়া খাড়া আইতে আসি, পায়া যাবে ব্যথা, আরে খাইছে রে ল্যাংড়া ল্যাংড়া যেতে যেতে আসি। এইবারে এখানে রাখার লাগে একটা গাড়ি কেনা লাগবো, 50 লাখ টাকা দিয়ে একটা গাড়ি কেনা লাগবো এখানে রাখার লেগা। 50 লাখ বাজি রে। যাবি কই এখন? This is the ফালতু BCSC college and here is আম খাইতে আইছি, we are খাইতে আইছি। My English is very very bad, everyone know no smoking brother. হাট বেটা হাট। পরোটার দোকানে চা নাই, চিটাগাং হইলে ভিড়ে ধইরা বাইন্দা ভিড়াই দিতে পারে, চা গিলে রাখবি রে মায়া ফেলার মতো করে। সবকিছু আছে খালি চা বাদে। কত চমৎকার। আমি যেখানে যাইবে রাস্তা এখানে খারাপ হইবে। রাফাই তো বাসার এই রাস্তা তো আগেই দেখাইছি, ভাঙ্গাচুর অবস্থা খারাপ। এখানে কি চলতেছে ভাইয়া? এটা মনে হয় প্রথম দেখতেছি আজ ক্লাস চলার সময়। যে চিল্লা চিল্লি ও বাজির রাস্তা, হাক্কু তাড়াতাড়ি টানো। হে বাসার লেখাটা মুচ্ছা ফেলেছে, যা রাফাত বাসায় আছে। যাই হোক, রাফাত বাসায় আইছি, রাফাত অলরেডি গেছে গা। এই লেগে রাফাত লগে এখন দেখা করতেছি না, যেহেতু কলেজ টাইম, বাচ্চা পোলা বাইনে কলেজ করতে দেই। আমি টাকা পয়সা লইতে আইছি, এখানে কিছু টাকা পয়সা ছিল আমার, তো নিয়ে যাবো এখন। হ্যাঁ, ডলার নেওয়া ডান, এবার চলে যাবো বাসায়, কারণ হলো ফ্যান ট্যান কিনতে হবে। ডলার টলার সব এখানে ছিল। কি গান বাজায় থয় কানের মধ্যে লাগে শালা ফালতু। তো চলো তাড়াতাড়ি যাওয়া যাক। আও মানুষের ভিড়ের শেষ নাই, পোলাপাইনের পরীক্ষা চলে। চমৎকার লাইন দেখেছো?
আও পোলা পাইন কয়টা, মাত্র মাত্র কয়টা শেষ হয়েছে নে তাড়াতাড়ি। বাইরে যে চান্দি ভাড়া গরম, এখন স্বপ্নের মধ্যে ঢুকা বরফের সামনে খাড়া খাড়া ফিরলের মতো আছে। সেই মাছের বরফের সামনে দাঁড়ায় দাঁড়ায় বাতাস লইতেছি, মারাত্মক সুন্দর লাগতেছে ভাই। কি গরম বাইরে, ফুটটা যেতেছে মাথা। 2 মিনিটের ঠান্ডা বাতাস খেয়ে আবার বাইরে গেছি গা। বাইরে ভাই আবার ঠাড়া পড়া রোদ ভাই, মারাত্মক গরম। ফ্যান খুঁজতে খুঁজতে আমি নিজে একবারে বাষ্প হয়ে যেতেছি গা। This is অপ্রিয় ঢাকা শহর। I hate this. মাথা ব্যথা করে ভাই, কয়দিন যে লাগবো এটা লাগে অ্যাডজাস্ট করতে আল্লাহ জানে। কতগুলা পেপার দেখ না ভাই, বাংলাদেশের অবস্থা এমনি এমনি খারাপ হয়েছে, যেদিকে তাকাম এদিকে খালি কাগজ আর কাগজ। একটা ফ্যান খুঁজতে পুরো দুনিয়া এক সাইড করে ফেলাইছি, নতুন নতুন আইলে যা হয় আর কি। এদিকে পুরো ইলেকট্রিক মার্কেট রেখে পুরো দুনিয়া ঘুরাইছি আমি ভাই সাব। এই ঝাড়ু কিনতে আবার 1 কিলোমিটার হাঁটা লাগছে বাবু রি, হাঁটতে হাঁটতে জীবন শেষ গরমে। লুকিং নাইস, ভেরি নাইস। পুরা শরীর একদম খতম গরমে, ঘাইমা ভিজা শেষ। This is Meghna and this is Jamuna Hotel. দুপুরে খাওয়ান এখান থেকে লইয়া সুন্দর মতো বাসার যাইয়া ফ্যানটা সেট কইরা পাংখার বাতাস খাওয়া লাগবো ভাই। এসি টেসি তো লাগাইতেছে না আপাতত, মাথা মাথা শেষ। তারা তো মোটামুটি শেষ, কিন্তু আকাশটা এতটা ঠান্ডা, সেখান বাসায় যেতে যেতে বৃষ্টি পড়ে যায় কিনা আল্লাহ জানে। বিরক্তকর একটা অবস্থা ভাই, হঠাৎ করে বৃষ্টি পড়তেছে, হঠাৎ করে রোদ উঠতেছে, কোনো খবর নাই।
ওখানে 10 দিন ধরে যেগুলো বানছি, এখানে 2 দিনের মধ্যে এগুলো খুললে সদর বদর করে ফেলাইছি একবারে। অবস্থার অবস্থা পুরো একবারে 100 100 করে রাখছি। বাজার থেকে আওয়ার পরে মাথা মাথা কতক্ষণ হ্যাং ছিল, যার কারণে কতক্ষণ বইয়াছিলাম, ফ্যান ট্যান ঠিক করছি। এখন আইছি এগুলো ঠিক করতে, তারপরে যেমন গোসল করতে।
এমন একটা অবস্থা, নর্মাল ফ্যান লাগানোর জন্য মানুষ থাকা লাগতেছে। কি একটা অবস্থা, ফ্যানের মধ্যে কি গর্ত করে রাখতেছে। এখানে নর্মালি সিলিং দিব না, না এই সিলিং এর মধ্যে গর্ত করে এর মধ্যে ক্যাচাল করে ছাড়ার ম্যাশ কারি করতে।
শরীরটা এক ফোঁটা লড়তেছে না, এমন একটা অবস্থা হইছে। ঘরটা ডাইরেক্ট অর্ধেক একদম সরাই অরাইয়া শরীর ডাইরেক্ট ঠাস করে ছাড়া দিছে। এখন মনে হইতেছে যে ঠাস করে বিছনায় শুয়ে ঠুস করে ঘুমাই জায়গা। রাত্রেবেলা ঘুমায় না তো ঠিকঠাক, এর লেগে একবার ডাইরেক্ট 12টা বেজে আছে। এই গরমটা ধরছে, এসিটা যদি কোনোভাবে চালু না করা যেত মাথা মাথা ঠিক থাকতো না বাবুরি। কোনো রকম জোড়াতালি মারি এসির কাম শেষ, এবার একটু শান্তি। কষ্ট এক জায়গায়, সেটা হলো এসি আমার রুমে না যায়, আমার বাপের রুমে গেছে, মানে আমার মায়ের রুমে। না, এটা আমার মায়ের রুম আর এটাই আমার রুম, ওটা ডাজেন্ট ম্যাটার, বাতাস এখান থেকে এখানে পাস করতে পারবে।
এইখান থেকে বিকালটা দেখতে সেই লাগতেছে, একদিকে সূর্য আছে হালকা হালকা আভা, আর একদিকে মেঘ আছে হালকা হালকা আভা, আর নিচের দিকে খেলাধুলা চলছে হালকা হালকা। পোলাপাইন কই আজকে কমই খেলতেছে, সেদিন আরো বেশি খেলতেছিল দেখছিলাম। কিন্তু এই জায়গাটা অনেক ডেঞ্জারাস, মোবাইল যদি হাতের থেকে পড়ে যায় ভাই
ইতিহাস একবারে শেষ হয়ে যাবো গা। এই দিকটা দেখা একবারে 100% গ্রাম লাগতেছে, আর এদিকটা দেখা একবারে 90% শহর লাগতেছে। পাখিগুলো কই গেল? পাখি ছিল এখানে অনেকগুলো, অনেকগুলো টিয়া পাখি আছে। এই যে মারাত্মক বাজ, সারাদিন উড়াউড়ি করে। সেই জায়গাটা সেই, এই জন্য এই জায়গাটা নিছি নাই তো। এই জায়গাটা খুব একটা বেশি আহামরি না, বাসা তো খুব একটা বড় না, ছোট বাসা, বাট তারপরও ওয়েদার দেখাই জায়গাটা পছন্দ হয়ে গেছে, দেখা সুন্দর মতো বাসাটা লয়ে লইছি। বাইরে না সন্ধ্যাবেলা 100% ভিজে ভিজে করে ঢুকমু। আমার কাছে একটা ছাতাও নাই, লমায়। এখন একবারে আন্দারে যাবো গা। দুপুরবেলা বাইরেছিলাম তখন গরমে পুরা শেষ হয়ে গেছে গা, এখন ভিজা চুবাই যাবো গা শিওর। এটাই ঢাকার সৌন্দর্য, এটাই। হ্যাঁ হ্যাঁ ভাই, এটাই এটাই। সাউন্ড হবে ক্যাঁ ক্যাঁ প্যাঁ প্যাঁ চ্যাঁ চ্যাঁ, গাল্লা গাল্লি চলবে, মারামারি চলবে, ঠেলাঠেলি চলবে, এটাই সৌন্দর্য, এটাই এটাই। এটা দেখার জন্য ঢাকায় আসছি আমরা, এটাই। হ্যাঁ হ্যাঁ, সেই সুন্দর, সেই।
আমার বাসায় ওয়াইফাই নেই দেখা আইলাম আমি তার বাসায় ওয়াইফাই দিয়ে কাম করতে, আর আমি নিজে ঘুমের ঠেলায় শেষ হয়ে গেছি গা। কাইলে রাতের বেলা ঘুমাই নাই আমি, আমার চোখ করে দেখা যাইতেছে আমারে, ওই তো আমি ডাইরেক্ট নাই, আমার চোখ টোক ডাইরেক্ট নাই হয়ে গেছে গা। ওই ক্যামেরা একটু চোখটা দেখা, ও ভাই সাহাব, আমি ডাইরেক্ট নাই হয়ে গেছি গা। ভিডিও এডিট করতে করতে কোন সময় যে ঝিমাইতে ঝিমাইতে শেষ হয়ে গেছে গা আল্লাহ জানে। যাই হোক, আজকের ভ্লগও মনে হয় আজকে আপলোড যাবে না, আমার ওয়াইফাই 2 দিন লাগতে পারে আসতে, তো 2 দিন পরে মেবি যাবে। আর ভিডিও ওইটা 40 মিনিটের উপরে গেছে গা, ওইটা কবে যে আপলোড হতে পারবে আল্লাহ জানে। তো যাই হোক, আপাতত বাজার করতে পারছিলাম আমি, বাজারটা শেষ করতে হবে, এখন বাজারে যাব।
ঘুম আমার ডাইরেক্ট বাস মেরে দিছে, 100-100 বাস মেরে দিছে। এখন তাড়াতাড়ি হালকা পাতলা কিছু বাজার আছে, এগুলো তাড়াতাড়ি কইরা বাসায় যা ঘুমাইতে পড়তে দেবো, কিছু করার নাই। আজ যার ভ্লগ আপলোড হইব না, কালের ভ্লগ আপলোড হইব কিনা শিওর না। তাড়াতাড়ি ওয়াইফাই দেওয়া লাগবো ভাই, ওয়াইফাই ছাড়া কিচ্ছু করা যাইতেছে না।
মার্কেটে এসে সবসময় আপনি যে জিনিসটা খুঁজবেন ওই জিনিসটা বাদে সব জিনিস পাইবেন। আমি এখানে একটা জুতা খুঁজতেছি, ওই একটা জুতা বাদে আমি দুনিয়ার সব কিছু পাবো, খালি ওই জুতাটা পাবো না। আল্লাহর মেজাজটা খারাপ হয় না। ওই যে একটা জুতার দোকান দেখতেছি, কিন্তু যে জুতা খুঁজতেছি ওই জুতা পাবো না, এটা শিওর। বাথরুমের জুতা খুঁজতেছি আমি, এখন বাথরুমের জুতা পাবোই না। অন্যান্য সময় ফুটপাতের উপরে জুতার টাল পরা থাকে, আজকে একটা জুতার টালও দেখতেছি না, এটা মস্কারি। হ্যাঁ, এখন খালি কাপড় আর কাপড় চলতেছে, কোনো জুতা নাই, পুরো এলাকায় কোনো জুতা নাই। ফাউল, এই সামনে একটা জুতা পাইছি, আল্লাহ জানে এটা পাবো কিনা, আল্লাহ জানে কদ্দুর ভাগ্যে আছে, কপালে কি আছে দেখি। পছন্দ হয়েছে একটা, তার মধ্যে আবার কালার নাই, হয়তো ছাড়া কালো হয়ে গেল একবারে অন্য কালার। কালার কমো না, কালার করলে মানছে আমার করবে যে কালার আন্দা। যাই হোক, কালা কালার চাইছিলাম, কালা কালার পাই নাই।
এই আর নতুন কি বৃষ্টি যে আইবে এটা তো আমরা আগেই কইছিলাম। সন্ধ্যার সময় যখন বাইরে এসেছি তখনই আকাশের অবস্থা বেশি কালা ছিল, তো ফোটা ফোটা শুরু হয়েছে। হঠাৎ করে যে কোনো টাইমে বেশি করে শুরু হয়ে যেতে পারে, এটা বলা যায় না কতক্ষণ লাগে। বাট আমার বাজার শেষ হয়ে গেছে মোটামুটি।
চমৎকার চমৎকার, একবার 100-100। কত চমৎকার বৃষ্টি, পুরা যত পানি আছে আসমানে সব ভাঙ্গা পড়তেছে। আরে সে বৃষ্টি হইতেছে, আর বৃষ্টির মধ্যে ফিল হওয়ার লাগে আরো সুন্দর করে রিক্সাটা লইছি। ল মার চল, আমি তো সিঙ্গেল মানুষ, একা একাই যাই আর কি।
দাও কাকা দাও, টান দাও, আল্লাহর নাম লয়ে দাও টান, তুমিও ভিজতেছো আমিও ভিজতেছি, চলো। জলবাজি দেখতে দেখতে আজকে ভ্লগ এতটুকুই ছিল, আর বাড়াবো না। বা এখানে আবার ফ্যানও চলতেছে, যাই হোক ফ্যানের সাউন্ড তো আসতেছে। তো আজকে ভ্লগ এতটুকু দেখার জন্য ধন্যবাদ। জানি না ভ্লগ এটা কবে আপলোড যাইতেছে, তো ডেইলি ভ্লগ আপাতত করতেছি, দেখি কয়েকদিন করতে পারি। আর wifi আসার সাথে সাথে আপলোড যাবে ইনশাল্লাহ। তো আজকের জন্য এতটুকু দেখার জন্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।